আসসালামু আলাইকুম, সৌরভ এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকে আমাদের নতুন আরেকটি ভিডিও। তো প্রিয় দর্শক বন্ধু, আমার পিছনে যে গেটটি দেখতে পাচ্ছেন, এই গেটটি ঢাকার মোহাম্মদপুর থেকে জনাব হায়দার ভাই আমাদের কাছে অর্ডার করে এবং হায়দার ভাই আমাদের প্রতিষ্ঠানে আসে, এই প্রতিষ্ঠানে এসে দেখে শুনে তারপর গেটটি অর্ডার করে। আর এই গেটটিতে কি কি মালামাল ব্যবহার করেছে এবং কত টাকা খরচ করেছে সবই আমি বিস্তারিত আলোচনা করব। তো প্রিয় দর্শক বন্ধুরা, এটা কিন্তু একটা ভিয়েতনাম গেটের ডিজাইন, যে ডিজাইন অনুযায়ী ভাই তার গেটটি ডিজাইন করেছে এবং এই গেটটিতে কিন্তু আমরা স্লাইডিং গেট ব্যবহার করেছি, যেটা হচ্ছে একদিকে চেপে যাবে ডান দিক থেকে বামে। এবং এই গেটটিতে রয়েছে একটি পকেট পাল্লা। যদি আপনারা একটু দেখেন, এ পাশে কিন্তু আমরা একটা পকেট পাল্লা রেখেছি এবং পুরো হাইটে পকেট পাল্লা রেখেছি যাতে একটা মানুষ যাতে অনায়াসে ঢুকতে পারে। তো প্রিয় দর্শক বন্ধুরা, আর এখানে কিন্তু আমরা সবসময় নিচে চ্যানেল ব্যবহার করি। নিচে যে রেলিংটা সেটা কিন্তু এক ইঞ্চি বেলজিয়াম রড ব্যবহার করি এবং কিন্তু আমরা দুটি করে এক নম্বর চাকা ব্যবহার করি। আর এই যে ডিজাইন প্লেটটা দেখতে পাচ্ছেন, এই ডিজাইন প্লেট কিন্তু আমরা ফাইভ মিলি মোটা মানের মাল ব্যবহার করেছি এবং কালো যে অংশগুলো দেখতে পাচ্ছেন এখানে দেড় ইঞ্চি বাই তিন ইঞ্চি গ্যালভানাইজ চোদ্দ গেজের মোটা বক্স আমরা ব্যবহার করেছি এবং উপরে কিন্তু আমরা নতুন বেয়ারিং এবং চ্যানেল ব্যবহার করব। তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যারা এই ধরনের গেট নিতে চান তারা চার মিলি, পাঁচ মিলি, ছয় মিলি দিয়ে আপনারা নিতে পারবেন। তো বাইরে গেটটির পাশে রয়েছে প্রায় সাড়ে চোদ্দ ফিট এবং উচ্চতা রয়েছে প্রায় আট ফিটের মতো, আট ফিট বাই সাড়ে চোদ্দ ফিট। আপনারা চাইলে ছোট বড় মাঝারি যে কোনো সাইজের গেট বা দুই পাল্লা ফোল্ডিং বা মুভিং যে কোনো ধরনের গেট আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো প্রিয় দর্শক বন্ধুরা, যদি পাঁচ মিলি দিয়ে নিতে চান তাহলে প্রতি স্কোয়ার ফিট খরচ পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে। আর যদি ছয় মিলি দিয়ে নিতে চান তাহলে প্রতি স্কোয়ার ফিট খরচ পড়বে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা করে। আর ভাইয়ের এই গেটটি প্রায় এক লক্ষ পঞ্চাশ হাজার টাকার মতো খরচ পড়েছে। ভাই পেয়েছে পরিবহন খরচ এবং ফিটিং চার্জ সম্পূর্ণ ফ্রি, আর কালার দিচ্ছে আমরা সম্পূর্ণ ফ্রি। আর যেহেতু ঢাকার ভিতর থেকে ভাই অর্ডার করেছে তাই কিন্তু পরিবহন খরচ সম্পূর্ণ ফ্রি দিয়ে দিয়েছে। এবং রোজার মধ্যে, রোজা থেকে ঈদ পর্যন্ত যারা অর্ডার করবে আমাদের কাছে তারা কিন্তু সম্পূর্ণ পরিবহন খরচ সারা বাংলাদেশে ফ্রি পেয়ে যাবে। তো প্রিয় দর্শক বন্ধুরা, স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে। আপনারা চাইলে দেশ এবং দেশের বাইরে থেকে যে কোনো ডিজাইনের গেট আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।